সর্বোচ্চ জামাতের ভোট কত? 10 থেকে 12%।
বাংলাদেশ জামায়াতে ইসলামের দলটির সর্বোচ্চ ভোট ১০ থেকে ১২%। এত অল্প নেতাকর্মী নিয়ে ক্ষমতায় যাওয়া সম্ভব নয় বলে মন্তব্য করেছেন চাঁপাইনবাবগঞ্জ ২ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী এবং গোমস্তাপুর উপজেলার সাবেক চেয়ারম্যান আশরাফ হোসেন আলিম। মঙ্গলবার সন্ধ্যায় নাচোল উপজেলার খসলি বাজারে এক নির্বাচনী পথসভায় এই মন্তব্য করেন তিনি। আশরাফ হোসেন আলিম আরও বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু জামায়াতে ইসলামী দলটি আমাদের কাজে বাধা দিতে চায়। আমরা হিসেব করে দেখেছি সারা দেশে তাদের সর্বোচ্চ ভোট মাত্র ১০ থেকে ১২%। তাই তারা পিআর নির্বাচন চায়। এটি দেশের সাধারণ মানুষ প্রত্যাখ্যান করেছে। তিনি আরও বলেছেন, বিএনপিকে নারী, পুরুষ, শ্রমিক থেকে শুরু করে সর্বশ্রেণীর পেশার মানুষ পছন্দ করে, এমনকি নারীরাও বিএনপিকে পছন্দ করে। ফলে বিএনপির বিজয় সুনিশ্চিত। এই বিজয় কেউ দমিয়ে রাখতে পারবে না। আর পিআর পদ্ধতির নির্বাচন একটি দলের প্রস্তাব মাত্র। এই দাবিতে প্রমাণিত হয় তাদের ভিত্তি দুর্বল, কারণ পিআর পদ্ধতিতে কে সংসদ সদস্য হবে মানুষ আগে জানতে পারবে না। সেক্ষেত্রে বলা যায় পিআর পদ্ধতির নির্বাচন একটি অযৌক্তিক দাবি। এসব দাবি সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য নয়।